আপনি কি জানেন জ্বর হলে কি খেলে পাঁচ মিনিটেই আরাম পাওয়া যায়? আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? সন্ধ্যাবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস অম্বল হবে না? নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? শরীরে কিসের ঘাটতি হলে মিষ্টি খেতে ইচ্ছে করে? রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? অপশান এ ঠোঁট, অপশান বি বগল, অপশান সি পেট, নাকি অপশান ডি নাক? সঠিক উত্তরটি হবে অপশান বি বগল। সকালে খালি পেটে লেবু জল খেলে আমাদের শরীরের কি উপকার হয়? অপশান এ ঘুম বাড়ায়, অপশান বি রক্তচাপ কমে, অপশান সি দাঁত শক্ত হয়, নাকি অপশান ডি ত্বক উজ্জ্বল হয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি ত্বক উজ্জ্বল হয়। কোন রোগটি নীরব ঘাতক নামে পরিচিত? অপশান এ উচ্চ রক্তচাপ, option B dengue, option C ulcer, নাকি অপশান ডি ডিমনেশিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ উচ্চ রক্তচাপ। কোন অঙ্গটি মানুষের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশান সি অ্যাড্রিনাল গ্রন্থি, নাকি অপশান ডি লিভার? সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যাড্রিনাল গ্রন্থি। সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্টের ক্ষতি হতে পারে? অপশান এ সিদ্ধ ডিম, option B oats, option C কলা, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান সি কলা।
সন্ধ্যাবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস অম্বল হবে না? Option A coffee, option B দুধ ভাত, অপশান সি ছোলা ভাজা, নাকি অপশান ডি সিদ্ধ সবজি? সঠিক উত্তরটি হবে অপশান ডি সিদ্ধ সবজি। চোখের নিচে কালো দাগ হওয়ার প্রধান কারণ কি? অপশান এ ঘুমের অভাব, অপশান বি ঠান্ডা আবহাওয়া, অপশান সি চোখে কাজল দেওয়া, নাকি অপশান ডি অতিরিক্ত জল পান? সঠিক উত্তরটি হবে অপশান এ ঘুমের অভাব। অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে আমাদের শরীরের কী ক্ষতি হয়? অপশান এ মাথা ব্যথা, অপশান বি চোখের ক্ষতি, অপশান সি ঘাড়ের সমস্যা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। নিয়মিত কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে? অপশান এ স্টিলের পাত্রে, অপশান বি কাঁচের পাত্রে, অপশান সি প্লাস্টিকের পাত্রে, নাকি অপশান ডি কাঁসার পাত্রে? সঠিক উত্তরটি হবে অপশান সি প্লাস্টিকের পাত্রে। মশা কামড়ালে মানুষের শরীরে কোন অসুখ হয়? Option A dengue, option B filaria, option C malaria, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন খাবার খেলে লিভারে জমে থাকা ময়লা সহজেই বের হয়ে যায়? অপশান এ লেবু জল, অপশান বি আদার রস, অপশান সি মধু, নাকি অপশান ডি রসুন? সঠিক উত্তরটি হবে অপশান ডি রসুন। শরীরে কিসের ঘাটতি হলে মিষ্টি খেতে ইচ্ছে করে? Option A iron, option B vitamin B, option C calcium, নাকি অপশান ডি গ্লুকোজ?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভিটামিন বি এবং গ্লুকোজ। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? Option A cold drinks, option B আনারস, অপশান সি দই, নাকি অপশান ডি পান। সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। কাঁচা লঙ্কা খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশানগুলি হল vitamin C, vitamin K, vitamin E নাকি ভিটামিন এ। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। জ্বর হলে কি খেলে পাঁচ মিনিটেই আরাম পাওয়া যায়? Option A coffee, option B chicken soup, option C আঙুর, নাকি অপশান ডি টক দই। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, চিকেন স্যুপ এবং টক দই। নিয়মিত কোন খাবার খেলে রক্তে চর্বি জমে না? অপশান এ মাখন, অপশান বি মধু, অপশান সি গ্রিন টি, নাকি অপশান ডি বাদাম। সঠিক উত্তরটি হবে অপশান ডি বাদাম। রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ স্থূলতা, option B cancer, option C ভুলে যাওয়া রোগ, নাকি অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? Option A apple, option B কলা, অপশান সি কাঁঠাল, নাকি অপশান ডি তরমুজ। সঠিক উত্তরটি হবে অপশান এ আপেল। কোন খাবার খেলে শরীরে প্রোটিনের ঘাটতি সহজেই পূরণ হয়ে যায়? অপশান এ বাদাম, অপশান বি ডিম, অপশান সি কলা, নাকি অপশান ডি পেস্ট্রি।
সঠিক উত্তরটি হবে অপশন বি ডিম। কোন ফল ওজন বাড়াতে সাহায্য করে? অপশন এ নাশপাতি, অপশন বি কলা, অপশন সি পেয়ারা, নাকি অপশন ডি নারকেল? সঠিক উত্তরটি হবে অপশন বি কলা। পৃথিবীর কোন দেশে কোনো রকম ট্রেন চলাচল করে না? Option A Nepal, option B Iceland, option C Thailand, নাকি অপশন ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে অপশন বি আইসল্যান্ড। দুধের সাথে কি খেলে চোখের ছানি পড়া দ্রুত ভালো হয়? অপশন এ কাজু বাদাম, option B coffee powder, option C লবণ, নাকি অপশন ডি চিনি? সঠিক উত্তরটি হবে অপশন এ কাজু বাদাম। কোন সবজি নিয়মিত খেলে আমাদের শরীরের হাড় অনেক মজবুত হয়? অপশন এ আলু, option B tomato, option C বেগুন, নাকি অপশন ডি ব্রোকলি? সঠিক উত্তরটি হবে অপশন ডি ব্রোকলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কতগুলি প্রশ্নের উত্তর আপনি দিতে পেরেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।